স্টার্ট।
প্রিয় দর্শক ভাইরা, কীভাবে এখানে 1.5 কিলো আমি গরু গোশ হাতে নিলাম, কীভাবে পাক করতে হয় তার পদ্ধতি আপনারা জেনে নিন। প্রথমত ভালো করিয়া আমরা ম্যাক্সিমাম 2 দোয়া দিলেই এনাফ, এর বেশি আর লাগে না। পরে একটা সেকিতে পানিটা সেকিয়া তারপরে আমরা কীভাবে গরু গোশটা ভুনা আর কি, যেটা বলে আমাদের বাংলা ভাষা ভুনা। প্রথমত আমরা 3টা তেজপাতা দিলাম, এর বেশি আর দরকার না, 3টা তেজপাতা দিলাম। হ্যাঁ, এরপরে আমরা দারচিনি বেশি দেওয়া দরকার না, যেহেতু 1.5 কিলো গরুর গোশ, পরিমাণ মতো আপনার দারচিনি এগুলো দিলে এনাফ।
পরিমাণ মতো,
হ্যাঁ, একটু ধুয়ে নিই। আর এরপরে আমরা সাধারণত গ্রাম অঞ্চলে টমেটো দিই না, তারপর একটু ভালো সুস্বাদু খাবারের জন্য আমি ছোটো ছোটো দুইটা টমেটো নিলাম। পাশাপাশি পেস্ট দুইটা হইলে এনাফ, একটু বাড়তি বাড়তি দিলাম যাতে একটু মশলাটা ঘন হয়।
আচ্ছা ভাই, আপনার এই যে পেঁয়াজ অনেকে ব্লেন্ডার করে দেয়, আর আপনি যে কাটতে দিলেন, এটার ভিতরে পার্থক্য কি? এটা
এটা একটা পার্থক্যটা হইলো, ব্লেন্ডার পেস্টটা যখন ব্লেন্ডারে ফেটিয়ে দাও ওটা একটু সুস্বাদু কম হয়, আর কুচাই দিলে জিনিসটা একটু খাবারটা সুস্বাদু ভালো হয়, স্বাদ জিনিসটা ভালো হয়।
স্বাদ স্বাদ ভালো হয়। আচ্ছা,
তা পেঁয়াজটা একটু কম দিলে আমার কোনো সমস্যা ছিল না, আর একটু বাড়তি দিলাম যার কারণে একটু মাংস যেহেতু 1.5 কিলো ঝোলটা একটু ঘন হয়, এই জন্য আমি পেঁয়াজের সংখ্যা দিলাম একটু বাড়তি। এরপরে আমি গুঁড়া মরিচও দেবো, জাল মরিচ দিলাম একটু সুস্বাদু গ্রানের জন্য। এখানে আমি 4 থেকে 5-6টা জাল মরিচ নিলাম হাতে। পাক করাটা আসলে কোনো ব্যাপার না, পাক করাটা সব কিছু হচ্ছে নিজের উপর। এই আমি হাতে কিছু কাঁচামরিচ রেখে দিলাম, জাল পরিমাণটা যদি বেশি হয় পরে দেখা যাবে। গেল এইটা।
এখন কি দেবেন?
এখন এখানে আমি দিলাম আপনার এখানে আদা আছে, রসুন আছে, তারপর এখানে আমি কিছু শুকনা মরিচ দিলাম অ্যাডজাস্ট করিয়া, যাতে
এটার ভিতরে কি কি মশলা দিচ্ছেন? এই 1.5 কেজি গোশে আপনি রসুন কয়টা দিচ্ছেন?
রসুন এটা দেড়টা দেওয়া, আদা আদা পরিমাণ মতন, যার যার পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন।
ওকে, আর জিরা দিছেন?
না না না, জিরা দিব না, জিরা দেবো একটু পরে।
জিরা দেন।
আর আমি একটু শুকনো মরিচটা দিলাম এই কারণে একটু কালারটা ভালো হওয়ার জন্য। পাক তো।